ওই যে এক বিদ্যাসাগর নারীর শিক্ষা নিয়ে করলেন সারা জীবন অক্লান্ত আন্দোলন, তাতে কিছুটা সফল হয়েছেন ঠিকই। নারী হাতাখুন্তি ছেড়ে ল্যাপটপ, এপ্রন, স্টেথো, বিমানের চালক থেকে আরও বিভিন্ন পুরুষালী কাজে ঘর থেকে বেরিয়ে এলো। কিন্তু আজও যে রাতের অধিকার পুরুষের শুধু, আর একলা নারী রাতের অন্ধকারে হায়নাদের শিকার। একে নারী স্বাধীনতা বলে? আরে পুরুষের মতো পোশাক পরে ঠোঁটে সিগারেট নিয়ে ফটফট যেখানে সেখানে ইংরেজি বললে কি সত্যি নারী স্বাধীন হলো? বিদ্যাসাগর কি সফল হলেন তার লক্ষ্যে? দুর্গা এলো দুর্গা এলো বলে লাফালাফি করা সমাজ এক জলজ্যান্ত মেধাবী সাহসী দুর্গার স্পর্ধায় ভয় পেয়ে ষড়যন্ত্র করে হত্যা করল, আর তোমরা উল্লাস করছো মাটির শক্তি নিয়ে, বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নিয়ে, বিদ্যাসাগরের লক্ষ্য নিয়ে। এই সমাজের ভাবনার বদল আনতে, এই সমাজের অজস্র নারীদের লুকিয়ে কাঁদা বন্ধ করতে আরো প্রচুর ঈশ্বরচন্দ্রের জন্ম হতে হবে, আরো অনেক অনেক বর্ণ পরিচয় লিখতে হবে। যদি সত্যি বিদ্যাসাগরকে প্রতিটা বাঙালি পড়ত, আজ সেই মানুষরূপী পশুরা তাদের মা মাসির কান কামড়ে বলতো, একটু যদি সঠিক শিক্ষাটা দিতে, হৃদয়ে পুরুষতন্ত্রকে মুছে, তবে আজ সঠিক অর্থে পুরুষ বলতে পারতাম। বর্ণের পরিচয় হলো মানে বিদ্যাসাগরকে বুঝলাম, এ কথা ভুল। বিদ্যাসাগরকে বোঝার জন্য, উপলব্ধি করার জন্য বর্ণ পরিচয় প্রতিটা ভাগেই ডুব দিতে হবে আমাদের সকলকে। তোমার আমার বর্ণের পরিচয়, মানুষ হওয়ার পরিচয় লেখা আছে ঈশ্বরের বইয়ের পাতায়।